সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু গরু কালেকশন করতে পারছি দর্শক, আর যার কারণে আজকে কিন্তু ভিডিওর তেমন একটা আপডেট দেওয়া হয় নাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো গরুই কিন্তু চমৎকার কিছু গরু আমরা কালেকশন করছি। তো এগুলো দর্শক আমরা শুধু আজকের এই ভিডিওতে দেখাবো, দাম দরের যে আলোচনা সেইটা নেক্সটে দেওয়ার চেষ্টা করব। তবে যদি কোনো গরু আপনাদের পছন্দ হয়, ঠিক আছে, তাহলে নিতে পারবেন। আমাদের গাড়ি কুমিল্লার উদ্দেশ্যে দর্শক রেডি আছে, কুমিল্লা এবং চাঁদপুর, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এই অঞ্চল থেকে আপনারা চাইলে গরুগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো আজকে মাশাআল্লাহ যে গরুগুলো কালেকশন করছি সবগুলো একটু দেখাই, যাতে করে আপনারা আইডিয়া পান যে কেমন গরু কালেকশন করা হলো। আর সবগুলোর দাম দর এখনও ফিক্স করা হয় নাই, শুধু দেখাইলাম আর কি। হারুন ভাই এই গরুটা একটু দেখান তো, ঘুরে একটু। বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চা ছাড়া দেন, বাচ্চা ছাড়া দেন। দর্শক এই গরুটা দুই দাঁত বয়স, ঠিক আছে, প্রথম বিয়ানের। দেখেন খুব সুন্দর কোয়ালিটির, একবারে 100 শাহিওয়াল, সাথে রয়েছে দর্শক শাহিওয়াল বকনা বাচ্চা, ঠিক আছে, দুই দাঁত বয়স। এইটা চাইলে নিতে পারবেন। এইটা ভিডিওর প্রথম গরু আর কি। দাম দর মোবাইলের মাধ্যমে আলোচনা সাপেক্ষে হবে। তারপরে ভিডিও দ্বিতীয় নাম্বারে গরু, হারুন ভাই গরুটা ধরেন তো। দ্বিতীয় নাম্বারে একবারে বিশাল বডির একটি গরু দর্শক। বয়স কি ছিল হারুন ভাই এটা? চার দাঁত। হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বড় গরু, বিশাল ফ্রেমের, দেখে কিন্তু অনুভব করতে পারতেছেন যে অনেক বড় একটি গরু এইটা। দেখেন আমরা একটু জুম করে দূর থেকে দেখাই যাতে করে আইডিয়া করতে পারেন, ঠিক আছে। আইজার ভাই গরু একটা কন্ট্রোল করতে পারে না, কি ঘটনা কি আপনার? আচ্ছা যান নিয়ে যান, এদিকে আগে নিয়ে যান। আচ্ছা যান যান নিয়ে যান, তাড়াতাড়ি করে শেষ করব, সবগুলো গরুই দেখাইতে হবে। আচ্ছা দর্শক এক নাম্বার গাভী বাছুর, দুই নাম্বারে প্রেগনেন্ট। হারুন ভাই সময় কেমন আসছিল এটা বাচ্চা দেওয়ার জন্য? 15 দিন বাচ্চা দিবে না, এখন নিয়ে যাওয়া হচ্ছে, রেডি করা হবে। তারপরে দর্শক আবার নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। এখানে রাখেন। তিন নম্বরে দর্শক জার্সি ক্রস এলিয়ে আসেন। তিন নম্বরে জার্সি ক্রস, এইটাও কিনা হয়েছে, রেডি করা হবে। বয়স কি হারুন ভাই এটার? দুই দাঁত, প্রথম বিয়ানের। প্রথম বিয়ানের দর্শক, দুই দাঁত বয়স। গরুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিয়ে বলবেন যে হ্যাঁ মুস্তফা ভাই এই গরুটা আমার পছন্দ। একটু ঘুরে নিয়ে আসেন। জার্সি ক্রস, ঠিক আছে, তিন নম্বরে জার্সি ক্রস। তারপরে চার নম্বরে এটা নিয়ে আসেন হারুন ভাই।
এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
চার নম্বরে দর্শক আমরা যে গরুটি দেখাচ্ছি শাহিওয়াল ব্রিডের একটি গরু। গরু রেডি যখন হবে তখন এগুলোর তলাবাট দেখে কিন্তু অনুভব করতে পারবেন কেমন কি পরিস্থিতি। হারুন ভাই এটা বয়স কি? দুই দাঁত, প্রথম বিয়া না? সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য? 15-16 দিন। আর জার্সিটার 15-16 দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। চার নম্বরে দর্শক আমরা ব্ল্যাক শাহিওয়াল, যেটা মূলত চকলেট কালারের দেখাইলাম। পাঁচ নম্বরে চলে যাব, আরও একটি শাহিওয়াল।
দেখেন এইটা, এই গরুটা দেখেন, এটা হলো 5 নাম্বার। এটার কানগুলা কিন্তু মার্শাল্লাহ অনেক বড় বড়, শিং মাথা। বয়স কি হারুন ভাই এটার? দুই দাঁত। প্রথম বিয়ান। সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য? এটা 15-16 দিন আইডিয়া করা হচ্ছে, নিয়ে যা রেডি করা হবে, তারপরে আবারও ভিডিওতে দর্শক আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখেন, যদি ভিডিওর 5 নম্বর গরুটি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তবে আকর্ষণীয় গরু দর্শক এই শাহিওয়াল গাভী বাছুরটা। আমরা 6 নম্বরে দর্শক আরও একটি খুব রাথি শাহিওয়ালের মতো একটি গরু দেখাবো, যেটার কালার কিন্তু এক্সেলেন্ট কালার, খুব সুন্দর কালারের একটি গাভী। বিশেষ করে এই ধরনের কালারের গাভী কিন্তু পাওয়া যায় কম। গরুটা নিয়ে যেতে হবে, গোসল করাইতে হবে, যত্ন করলে আরও সুন্দর কোয়ালিটিতে এইটা ইয়ে হবে। বয়স হলো এটার 4 দাঁত, ঠিক আছে? 4 দাঁত বয়স। এইরকমই বাচ্চা দেওয়ার জন্য মোটামুটি হয়তো 15 দিন লাগবে, ঠিক আছে? গরুটা সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরু কালেকশন করে দেওয়া যাবে, মানে পাঠানো হবে। আমাদের গাড়ি গতকালকে কিন্তু সিলেটের উদ্দেশ্যে গেছে, আর এখন যে গাড়ি যাবে এইটা নোয়াখালী, ফেনী, কুমিল্লার উদ্দেশ্যে আমরা দর্শক আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তবে গাভী বাছুরটা দেখেন, খুব একবারে সেই কোয়ালিটির কিন্তু গাভী বাছুর। আমরা যদি একটু ভালো করে দেখাই বুঝতে পারবেন গাভী বাছুরটা কেমন কোয়ালিটির। তো এই আর কি। তো আজকের ভিডিওতে আমরা 6টি গরু দর্শক কালেকশন করছি, 6টি গরুই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যেইটা আপনাদের পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দাম দর নিয়ে আলোচনা হবে মোবাইলের মাধ্যমে, কারণ এগুলোর এখনও দাম দর খরচ এই সেই এগুলো সবগুলো ফিক্স করা হয় নাই। যান নিয়ে যান, ওইদিকেই গাড়ি ওইদিকে আসা বলে ওই গরুগুলো ধর, যান নিয়ে যান, যান নিয়ে যান না, যান যান বেড়ে নিয়ে যান, সবগুলো বেড়ে নিয়ে যান। দর্শক এই গাভী বাছুর আর এইটা, এই দুইটা আমার শেডে থাকবে, ঠিক আছে? এগুলো আপনারা 24 ঘন্টা দেখতে পাবেন। আর ওই চারটা থাকবে হলো হারুন ভাইয়ের শেডে, যান নিয়ে যান। এইগুলো সবসময় আমার শেডেই থাকবে। যা যা যা।
গাভীটার তলা কিন্তু সেরকম আমি দোয়া এনেছি যাতে বাচ্চার কোনো ইয়ে না হয়, বেশি দুধ খাইলে বাচ্চার সমস্যা হয়, এই কারণে আমি দোয়া এনেছি। এইটা দেখেন বিশাল বড় বডি কিন্তু, এটাও থাকবে হারুন ভাইয়ের সেটে।